প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ৮৭৯টি পদে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে আবার একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ। এই সার্কুলারে সর্বমোট ৮৭৯ জন লোক নিয়োগ করা হবে। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের জন্য শুধুমাত্র অনলাইনে চাকরির আবেদনপত্র আহ্বান করা হয়েছে। এই সার্কুলারটিতে সর্বমোট ১২টি ক্যাটাগরিতে ১৭৯ জন লোক নিয়োগ করা হবে। প্রশাসনিক কর্মকর্তা এই পদে সর্বমোট ৯ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, সেই সাথে প্রশাসনিক কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, এটি ১২তম গ্রেডের একটি পদ, এই পদে সর্বমোট ৪৫ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে প্রশাসনিক কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পরে হবে পৌরনির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, এটি দশম গ্রেডের একটি পদ, এই পদে সর্বমোট ২০ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে সর্বমোট ৮১ জন লোক নিয়োগ করা হবে। যান্ত্রিক প্রকৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে সর্বমোট ১২২ জন লোক নিয়োগ করা হবে। বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তাছাড়া উপসহকারী প্রকৌশলী সিভিল, এই পদে সর্বমোট ৭৭ জন লোক নিয়োগ করা হবে। পৌর প্রকৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সমাজ উন্নয়ন কর্মকর্তা, এই পদে সর্বমোট ৫৭ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজ বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, সেই সাথে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে শহর পরিকল্পনাবিদ, এটি নবম গ্রেডের একটি পদ, এই পদে সর্বমোট ১৬৮ জন লোক নিয়োগ করা হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং অথবা রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। মেডিকেল অফিসার পদে সর্বমোট ১৭৭ জন লোক নিয়োগ করা হবে। এমবিবিএস হতে হবে, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তাছাড়া সহকারী প্রকৌশলী সিভিল, এই পদে সর্বমোট ৮৪ জন লোক নিয়োগ করা হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা, এই পদে সর্বমোট ৩১ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। সেই সাথে হিসাবরক্ষণ কাজে ২ বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে।
এরপর নেওয়া হবে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, এটি নবম গ্রেডের একটি পদ। এ পদে সর্বমোট 26 জন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 1/11/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন করার জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, lgd.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 20/11/2025 এবং আবেদন শেষ সময় 15/12/2025। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে লাগবে। এখানে 1 থেকে 10 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা। 11 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 168 টাকা এবং 12 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।